চলে আসলাম ছাদে। তো মিষ্টি মধুর শীতের সকালে বড়ি দেওয়াই তো চলে। তো আমি, মা আর বোন সবাই মিলে ছাদে চলে আসলাম এখানে বড়ি দেওয়ার জন্য। তো আগের ভ্লগে আমি দেখিয়েছিলাম যে শুধু নকশা বড়ি দেওয়া, কিন্তু আজকে নকশা বড়িয়ে দেবো প্লাস বড় বড়িয়ে দেবো। জানো তো, ডালটা আমি আগের দিন সন্ধ্যাবেলা বেটে রেখেছিলাম, তারপর আজকে সকালে আরেকবার মিক্সিতে বেটে আজকে বড়িটা দিচ্ছি। ফলে খুব সুন্দর দাবা হয়েছে, অল্প দাবাতেই বড়িটা খুব সুন্দর হয়ে গেছে। তো এই পাশে আমি নিয়ে নিয়েছি বড়ি দেওয়া অলরেডি আমি শুরু করে দিয়েছি। আর আমি ভালো বড়ি দিতে পারি না, মোটামুটি জানি। তো একটা ডিজাইনেই সবগুলো বড়ি দিয়ে দিচ্ছি, কারণ আমি অতটাও ভালো পারি না, যেহেতু আমাদের এখানে ভালো কেউ দেওয়ার নেই, সো আমাদেরকেই দিতে হবে। তো দেখো আজকে কতগুলো থালা হয় কে জানে। আজকে কম করেই ডাল ভিজিয়েছিলাম, আগের ভ্লগেও আমি দেখিয়েছিলাম কম করেই। তো কম কম করেই হোক ভ্লগগুলো পরপর আসবে। আরও যদি কোনো দিন বড়ি দেই, আর যদি কখনো বড়ি দেই তো সেই ভ্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি থালাটা হয়ে গেল এবং ফাইনালি দেখো আমাদের কটা হয়েছে, ছটা, ছটা থালায় বড়ি দেওয়া। আর বোন এপাশে বড় বড়ি দেওয়া শুরু করে দিয়েছে।
কমপ্লিট হয়ে গেছে।
জানো তো এই ডালগুলো বাটতে যেমন কষ্ট, মিক্সিতে অনেক টাইম লাগে, তেমনি এগুলো দাবতেও প্রচুর কষ্ট। আর ভালো করে না দাবলেও বড়িগুলো ঠিকঠাক দেওয়া হবে না, আর ভাজার পর খেতে মুচমুচেও হবে না, আর খুব শক্ত শক্ত লাগবে। তো মা বোনকে দিয়ে দিচ্ছে ব্যাটারগুলো দেওয়ার জন্য। তো ফাইনালি বোনের অনেকটাই দেওয়া হয়ে গেছে বড়ি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর এই পরিবেশটা সেই সেই লেভেলের লাগছিল। বোন আর আমি ছাদে বড়ি দিচ্ছি, সেই মজা সেই মজা লাগছে। তো বোনের ফাইনালি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর দুটো বাকি আছে। তো বড়িগুলো কেমন লাগছে তোমরা জানিও, আর আমরা কেমন বড়ি দিয়েছি তোমরা জানিও। তো ফাইনালি আমাদের বড়ি দেওয়া কমপ্লিট। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণে।